এ তমাল দা, একটু স্টেটমেন্ট, স্টেটমেন্ট।
এই তমালদা, এদিকে আসো।
হ্যাঁ।
ঠিক আছে, দুজন তো আমার চাঙ্কিদাও থাকবে।
তমালবাবু, আপনি তো এই এলাকা থেকে জেলা
ভিক্টরি, ভিক্টরি দিদি।
তমালবাবু, আপনি তো এই এলাকা থেকে জেলা পরিষদের নির্বাচিত প্রার্থী ছিলেন এবং জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ। আজকে জিনন্দপুর মিলনী কৃষি সমবায় সমিতির এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যাপারে আপনি কি মন্তব্য করবেন?
জয়ের ব্যাপারে মানে আমরা তো অ্যাকচুয়ালি বিগত নির্বাচনটা এটা দুটো পঞ্চায়েত নিয়ে আমাদের মিলনী এসকেইউএস, তো সেই জায়গায় আমরা দুটো পঞ্চায়েতেই অ্যাকচুয়ালি পরাজিত হয়েছিলাম। আমরা খারাপ রেজাল্ট করেছিলাম ইয়েতে, আমাদের পঞ্চায়েত ভোটে। তো আমরা বলবো যে তৃণমূলের ঘুরে দাঁড়ানোর ভোট এটা অত্যন্ত গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়েছে, কোনো ধরনের অশান্তি হয়নি এবং সব মিলিয়ে আমরা 40-এর ভেতর 25টা ডেলিগেটের সিট পেয়েছি, 25 জন ডেলিগেটকে জেতাতে পেরেছি। তো আমরা বোর্ড করব, আমরা বোর্ডে ছিলাম অতীতে, সেই জায়গার থেকে আমরা বলবো যে আমাদের ঘুরে দাঁড়ানোর ভোট এবং নিশ্চিত আজকের দিন থেকে আমরা এই দুটো পঞ্চায়েতে এবং সারা রামনগর জুড়ে যেখানে যেখানে আমাদের প্রার্থীরা পিছিয়ে গেছিলেন তাদের প্রত্যেকের কাছে এটা একটা বড় বার্তা যে আমরা ঘুরে দাঁড়াচ্ছি, তৃণমূল কংগ্রেস ঘুরে দাঁড়াচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর মানুষ আস্থা রাখছেন, তাদের সৈনিকদের ওপর মানুষ আস্থা রাখছেন। সব মিলিয়ে এটা হচ্ছে আমাদের মানে কি বলে গণতন্ত্রের জয় এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের ভরসার জয়। আমরা দুটো পঞ্চায়েতে পরাজিত হয়েছিলাম, আমাদের কর্মীদের ভেতরে অ্যাকচুয়ালি এক ধরনের হতাশা তৈরি হয়েছিল। সেই হতাশা কাটিয়ে ওঠার জন্যে আজ থেকে আমরা শুরু করলাম নতুন করে এবং আমরা ঘুরে দাঁড়িয়ে আবার বিশ্বাস রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাজের উপরে মানুষ বিশ্বাস রাখবেন এবং মানুষ আগামী দিনেও আমাদের সঙ্গে থাকবেন। আগামী লোকসভায় আমরা এই দুটো পঞ্চায়েত থেকে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসকে জেতানোর ব্যাপারে আশাবাদী।
যেহেতু এক বছরও যায়নি, পঞ্চায়েত নির্বাচন গেছে, দুটো গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, তাহলে আপনারা কিসের ভিত্তিতে এত তাড়াতাড়ি ফিডব্যাক করলে তৃণমূল?
একেবারে সরাসরি মানুষের কাছে গিয়ে, আমরা সরাসরি মানুষের কাছে গিয়ে বলেছি যে কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান বিজেপির হাতে নিরাপদ নয়। সেই জায়গার থেকে মানুষও বুঝেছেন, যারা তাদের টাকা পয়সা যেখানে লেনদেন করেন, কৃষক মানুষেরা যেখান থেকে লোন নেন, ঋণ নেন, লেনদেন করেন, তারা সকলেই আমাদের এই বার্তাটা বুঝতে পেরেছেন যে বিজেপির হাতে কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান কিংবা কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠান নিরাপদ নয়। এবং এই ভোটের এই রেজাল্ট সেটাই প্রমাণ করে দিয়েছে যে মানুষ আমাদের কথায় বিশ্বাস রেখেছেন এবং মানুষ উপলব্ধি করেছেন যে বিজেপির হাতে কোনো ধরনের অর্থনৈতিক প্রতিষ্ঠান নিরাপদ নয়। কারণ ওই দলে যারা আছেন তাদের ভেতরে রাজনৈতিক প্রশিক্ষণ ম্যাক্সিমামেরই নেই। তারা মনে করেন যে পঞ্চায়েতে কিংবা আমাদের সমবায় সমিতিগুলোতে ক্ষমতা এলে বোধ করি প্রচুর টাকা ইনকাম করা যায়, তো বাস্তবে তো তা ঘটে না। সেই জায়গার থেকে তাদের এই যে অত্যধিক লোভ, অত্যধিক চাওয়া, মানুষ সেটাকেই ফিরিয়ে দিয়েছেন। আসলে দুটো পঞ্চায়েত হেরে যাওয়ার পর মানুষ বুঝতে পেরেছেন যে পরিষেবাজনিত কী ধরনের ঘাটতি এখানে ঘটছে, তার প্রতিফলন ঘটেছে আমাদের এই জিনন্দপুর মিলনী এসকেইউএসের ভোটে।
ধন্যবাদ তোমার বাবু।
পঞ্চায়েতের নাম।